আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আসলে বলেছিলাম যে এগারোটার পরেই লাইভে আসবো, কারণ এছাড়া সারাদিনে কোনোভাবেই আমি টাইম করতে পারি না। যাক, আমি লাইভে এগারোটার মধ্যে আসলে চেষ্টা করব প্রতিদিন আসার। আর হচ্ছে কালকের যে লাইভটা ছিল সেটাতে আমাকে হচ্ছে অনেকেই কোর্স বিষয়ে জানতে চেয়েছেন, এবং আমি যদি আবার ইনশাল্লাহ শুরু করব আগের মতো টিউটোরিয়াল আকারে ভিডিও দিব, কিন্তু হচ্ছে এইবারে ভিডিওগুলো আমি আলাদা আলাদা প্লে লিস্ট করে দিব। যেমন ধরেন যে আমার ব্লকের যেগুলো আছে, ব্লক সবগুলো আমি আলাদা রাখবো, যাতে একদম ব্লকের ভিডিওগুলি দেখলে এ টু জেড আপনারা মানে ফুল কোর্সটা কমপ্লিট করতে পারেন, ঠিক সেইভাবে যেন কোনো কিছু আর বাদ না থাকে, গুছিয়েই ওইভাবে করে কাজগুলো ইনশাল্লাহ শুরু করব। আর হচ্ছে কারা কারা আমাকে দেখতে পাচ্ছেন, আমার সাউন্ড ক্লিয়ার কিনা বা আমার আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা একটু জানান, কে কোথা থেকে দেখছেন, অথবা কারো যদি কোনো কোশ্চেন থাকে সেই কোশ্চেন করতে পারেন। যারা আমার কাছ থেকে রেগুলার কাজ কাজ শিখেন, আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে, আমার মনে হয় লাইভে এসে সেই প্রশ্নগুলো আমি অ্যান্সার দিলে আরও ভালো হবে। আমি কালকে দেখেছি অনেকেই প্রশ্ন করেছেন। আসলে লাইভে প্রশ্নের উত্তর দিলে অ্যাকচুয়ালি মানে ইজিভাবে আপনারাও বুঝতে পারবেন, বা কোথাও বুঝতে প্রবলেম হলে আবার কোশ্চেন করলে আমি অ্যান্সার দিয়ে দিলাম। আর আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে একটু জানান। আর সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে কাটে, বাচ্চাদের এক্সাম চলছে, তারপরে অফিস, সব কিছু মিলে অনেক ব্যস্ততার মধ্যে কাটে। তারপরেও আমি ভাবলাম যে না, আমাকে লাইভ কন্টিনিউ করতে হবে। জান্নাত জান্নাত, ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আপু। হ্যাঁ, কেমন আছেন জান্নাত আপু? আসলে আমার যারা ভিউয়ার্স আছে ওনাদের সাথে যদি সামনাসামনি দেখা হয় এটা আরো ভালো লাগে। আমি আপনার এর আগের বছর একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেটা হচ্ছে আমি সংস্থাটার নাম ভুলে গেলাম, এটা একটা সংস্থার একটা প্রোগ্রামে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমি অনেক নারী উদ্যোক্তা পেয়েছি যারা আমার কাছ থেকে কাজ শেখে, তাদের সাথে দেখা হয়ে খুবই ভালো লেগেছে। জান্নাত আপু আপনাকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালো আপু, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট চেষ্টা করতেছি আপনাদের সাথে আবার আগের মতো অ্যাক্টিভ থাকতে। মুরফাত, ইয়াসমিন, শর্মিন আপু আপনার সব ভিডিও দেখি আপু, অনেক ধন্যবাদ, খুব ভালো লাগে। Thank you আপু, thank you. আমি সত্যি অনেক লাকি যে আপনাদের মতো এত মানে পজিটিভ ভিউয়ার্স পেয়েছি, কারণ আপনারা সবসময় আমার কাজকে অ্যাপ্রিসিয়েট করেন। আমি আসলে সময়ের জন্য কন্টিনিউ করতে পারি না। হাই আপু, কামাল জি, উমাইয়া বিনতে কামাল আপু, আপু হাই, কেমন আছেন? আমি ইনশাল্লাহ আর কিছুদিন একটু অ্যাক্টিভিটি বেড়ে গেলেই আমি লাইভে এসে আপনাদের সব প্রশ্নের উত্তরগুলো দিব, যে আপনারা যারা যারা আমার কাছ থেকে কাজ শিখছেন আপনাদের কোথায় কোথায় বুঝতে সমস্যা হচ্ছে এবং কি কি সমস্যা হচ্ছে, এগুলো নিয়ে আলোচনা করলে, অ্যাকচুয়ালি লাইভে আলোচনা করলে আমার মনে হয় আরও ভালো হবে। এবং কে কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন এ টু জেড আমরা লাইভে ইনশাল্লাহ আলাপ করবো। জান্নাত আপু, হ্যাঁ আপু আমি বাটিকের কাজ করার আগে আপনার ভিডিও দেখে তারপরে করি। আপু অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপু আপনার কাজ কাছে কাজ শিখতে চাই। জি আপু, আমি ইনশাল্লাহ লাইভেই কাজ শিখাবো, এবং আমার কোর্স আপনার টোটাল তিনটা কোর্স আছে। কোর্সগুলো আমি হচ্ছে এক এক করে সবগুলো এ টু জেড, আপনি জাস্ট আমার ফেসবুক আর হচ্ছে ইউটিউব এগুলো আপনি ফলো দিয়ে রাখেন বা সাবস্ক্রাইব করে রাখেন। আমি আপনার একদম এ টু জেড আমার এখানেই শিখতে পারবেন, যে ভিডিওগুলো আমাদের বাংলাদেশে অন্য কেউই শেখায়নি। আপনার আমি দেখেছি যে সার্চ দিয়ে আপনার তুলি বাটিকের কাজগুলো কিন্তু কেউ দেখায়নি, বা আপনার মাল্টি কালার যে কাজগুলো এগুলো কেউ দেখায়নি বাটিকের। তো আমি এই কাজগুলো দেখানোর চেষ্টা করব। আপু আপনার কাছে কাজ শিখতে, হ্যাঁ জি আপু, কাজ ইনশাল্লাহ শিখাবো, ইনশাল্লাহ শিখাবো। আমি ফেসবুকে এবং ইউটিউবে আস্তে আস্তে একটু কন্টিনিউ করি, জাস্ট চেষ্টা করছি। আসলে ভালো লাগে, কারণ আমি যদি কাউকে আমার যেটুকু জ্ঞান আছে আমি চেষ্টা করি হচ্ছে যে সবাই শিখুক, এবং I am so happy যে আমি কারোর জন্য কিছু হলেও করতে পারছি ঘরে বসে। মানে আলহামদুলিল্লাহ ডিজিটাল প্ল্যাটফর্মটা আমাদের জন্য কিন্তু অনেক ক্ষেত্রে পজিটিভ, হ্যাঁ, অনেক ক্ষেত্রে পজিটিভ। যেমন মেয়েদের জন্য কিন্তু ঘরে বসে মানে কাজ করাটা অনেক টাফ, কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্মে কিন্তু আমরা ইজিলি ঘরে বসে কাজ করতে পারছি, সবার সাথে কানেক্ট হতে পারছি। এটা একটা অনেক বড় একটা বিষয়। কালকে লাইভে আমার দেখলাম কলকাতা থেকে একজন জয়েন হয়েছিলেন। তো আসলে এত ইজিলি আমরা কানেক্ট হতে পারি একজন আরেকজনের সাথে। সো এখন যদি আপনি কাজ শিখেন, অনায়াসে আপনিও কিন্তু অনলাইনে কিছু না কিছু ছোট করে হলেও কিন্তু বিজনেস শুরু করতে পারবেন, কারণ যেহেতু সহজ হয়ে গিয়েছে। আপু মাল্টি কালার পুশিয়ান বাটিক দেখতে চাই। জি আপু, মাল্টি কালার পুশিয়ান বাটিকটা দেখাবো, প্লাস আপনার যদি যে অন্যান্য যে ক্যাটাগরিগুলো আছে সবগুলোই ইনশাল্লাহ দেখাবো। আপনার ইয়েতে তুলি বাটিকের যে কালারগুলো আছে যেগুলো সুন্দর করে ডিজাইন করা যায় সেগুলোও দেখাবো। আচ্ছা, আপনি একটু দিয়ে দেন ওষুধটা, হ্যাঁ একটু খোলাই আছে না, সমস্যা নাই, লাইভ করছি, হ্যাঁ দিয়ে দেন। এই আর কি। আর হচ্ছে আমি জাস্ট চেষ্টা করছি এক সপ্তাহ যদি কন্টিনিউ করতে পারি, এঙ্গেজমেন্ট বাড়ে। আজকে তো অনেকেই আগের থেকে বেশি আছে, আমার লাইভে অ্যাড আছে। আমি প্রতিদিন রাতে সাড়ে এগারোটা বা এগারোটার মধ্যেই লাইভে আসবো। লাইভে সাড়ে এগারোটার মধ্যে। হাই আপু, হাই, কেমন আছেন? ফারজানা হ্যান্ডিক্রাফট, জি আপু হাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? কে কি নিয়ে কাজ করছেন এবং কাজ করতে গিয়ে কার কি প্রবলেম হচ্ছে সেগুলো নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। এবং আমরা যদি ঘরে বসে বিজনেস করতে যাই, অ্যাকচুয়ালি আমাদের কোন কোন বিষয়গুলো আগে মাথায় রাখতে হবে। আমি কিন্তু ফেসবুক পেজের বিষয়গুলো মোটামুটি একটা ধারণা রাখি। আমি যেহেতু আমার পেজটা নিজে চালাই, আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আমি নিজে তৈরি করি, প্লাস এডিটিংয়ের কাজটা আমি নিজে করি, থাম্বনেল করি। সো আমার মনে হয় আমরা সব কিছু নিয়ে মোটামুটি একটা আলোচনা করতে পারবো, কারণ এখানে যারা আছে তারাও তো নিশ্চয়ই অনেক কিছু জানে, তাদের কাছ থেকেও অনেক কিছু নিশ্চয়ই শেখার আছে। হাই আপু। হ্যাঁ, তো যেহেতু অনেক রাত, আমি বেশিক্ষণ আবার লাইভেও থাকতে পারি না, তবে আস্তে আস্তে আপনাদের এঙ্গেজমেন্টটা বাড়লেই আমি লাইভের টাইমটাও বাড়িয়ে দিব। কারণ কি, যারা মেয়েরা থাকে, যারা সংসার করে, সবারই আসলে সারাদিন অনেক ব্যস্ততা থাকে, অনেক কাজ থাকে, সব কিছু শেষ করে আমার মনে হয় রাতের বেলাটা একটু রিল্যাক্সে কথা বলা যাবে, কাজ নিয়ে চিন্তা করা যাবে। অ্যাকচুয়ালি আমার মনে হয় লাইফে দুইটা অপরচুনিটি থাকা উচিত। সাপোজ আমরা মেয়েরা অনেকাংশেই হাজব্যান্ডের উপর ডিপেন্ডেন্ট, হ্যাঁ, আমার মাথায় এইটা রাখতে হবে যে হ্যাঁ আমার হাজব্যান্ড আছে, আলহামদুলিল্লাহ আমাকে সাপোর্ট করছে, কিন্তু আমার নিজস্ব একটা যে কোনো একটা ব্যাক ব্যাক সাপোর্ট থাকা উচিত। সেই জন্য আমরা কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে সেজন্য আমরা কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে অন্ততপক্ষে ছোট করে কিছু একটা স্টার্ট করতেই পারি, আমরা কাজ করতে পারি, দুই একটা নিজেদের ক্রিয়েটিভিটির কাজ করে দেখতে তো পারি অ্যাটলিস্ট যে কেমন রেজাল্ট আসছে। জান্নাত আপু, আপু আমি বাটিকার কুশি পুষি নাকি কুশি কাটার পণ্য নিয়ে কাজ করি, আরো বেশি বেশি কাজ করতে চাই। আলহামদুলিল্লাহ আপু, খুবই ভালো। কুশি কাটার কাজটা তো আমি বলি আপু, হাতের কাজের কোনো বিকল্প নেই, কোনো কিছুর সাথে তুলনা হয় না। আপনার মেশিনারি কাজ সেটা যতই সুন্দর হোক, যতই কালারফুল হোক, যাই হোক, বাট হাতের কাজ মানে হাতের কাজ, হাতের কাজের মূল্যই আলাদা। আপনার আড়ংয়ের মতো এত বড় ব্র্যান্ড কিভাবে চলছে? একমাত্র হাতের কাজের উপরে। সো হাতের কাজের কিন্তু অনেক বেশি ডিমান্ড, বাট নিজের দক্ষতাটা সুন্দর করে মানে ক্রিয়েটিভিটিটাকে আপনার ভালোভাবে দেখাতে হবে। আপনি অনলাইন প্ল্যাটফর্মটা এখন এত বেশি ইজি, আপনি রেগুলার পোস্ট দেন, আপনি ছোট ছোট ফ্লাওয়ার বানান, ছোট ছোট কুশি কাটার অন্যান্য জিনিস বানান, বানিয়ে আপনি রেগুলার হচ্ছে পোস্ট দেন। পোস্ট দিলে আমার মনে হয় কখনো কখনো আপনি যদি ক্রিয়েটিভ থাকেন, আপনার দক্ষতা থাকে, আপনি আপনার সুন্দর মানে একটা গন্তব্যস্থলে যেখানে অ্যাকচুয়ালি আপনার হওয়া উচিত সেখানে আপনি যেতে পারবেন। হাতের কাজ যারা জানে আমার মনে হয় তাদের ভবিষ্যৎ অবশ্যই অনেক ভালো। আমাদের দেশে আপনার একটা ক্যাটাগরি আছে যারা আমাদের দেশীয় প্রোডাক্টকে খুব ভালোবাসে, হাতের কাজগুলোকে অনেক ভালোবাসে। অনেক রুচিশীল মানুষ আছে যাদের ঘরে দেখবেন যে পর্দা, বিছানা চাদর সব ব্লক বাটিকের। সো হাতের কাজের ডিমান্ড কোনোদিনও কমবে না, এটা আমরা একদম ছোটকাল থেকে দেখে আসছি এবং আদিকাল থেকেই এই কাজগুলো হয়ে আসছে। এই কাজগুলোর ডিমান্ড কখনো কমবে না। সো আমার মনে হয় আমাদের শিখে রাখা উচিত অ্যাটলিস্ট, কারণ লাইফে কখন কি হবে, কখন কোনটা কাজে আসবে সেটা আমরা কেউ জানি না। সো জ্ঞান কখনো কিন্তু আপনাকে ছাড়বে না, জ্ঞানটা আপনার সাথে থাকবে। সো আমরা সবাই চেষ্টা করব কিছু না কিছু কাজ ভালো করে শিখি, ভালো করে জানি, এবং সেগুলো অবশ্যই আমার কাছে থাকতে হবে, ছবি থাকতে হবে, এটা মাস্ট বি। ডিজিটাল যুগ এখন, খুব ইজি ওয়েতেই আপনি ছবি তুলে রাখেন, যত কাজ করেন তুলে রাখেন, কাউকে দেখালে কিন্তু দেখা যাবে ওখান থেকে আপনার আরেকটা বড় সুযোগ চলে আসবে, আপনি কাজের অর্ডার পেয়ে যাবেন। অনেকক্ষণ কথা বললাম, আমি হচ্ছে আজকে লাঞ্চ করারও টাইম পাইনি, এখন লাঞ্চ করব, লাঞ্চ না মানে রাতের খাবার খাবো, লাঞ্চের টাইমই তো চলে গেছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা সবাই নিশ্চয়ই আবার কালকে একই টাইমে আপনাদের সবার সাথে দেখা হবে। কালকে সাড়ে এগারোটা বা এগারোটার মধ্যে আবার লাইভে আসবো ইনশাল্লাহ। এসে সবার যত যার যেটা যেটা নিয়ে প্রবলেম হচ্ছে সেগুলো নিয়ে কথা বলবো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।